আপনার 5000 follower, 60,000 minute watch time criteria পূরণ হওয়ার পরেও ফেসবুক আপনার In stream ads বারে বারে রিভিউতে নিয়ে যাচ্ছে। কী কারণে রিভিউতে নিয়ে যাচ্ছে আপনি বুঝতে পারছেন না? আসুন আপনাদের আমি সেই বিষয় নিয়েই কিছু কথা বলবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। আপনার 5000 follower, 60,000 watch time fill up হয়ে গেছে, তারপরেও ফেসবুক আপনার In stream ads in রিভিউতে দিয়ে দিচ্ছে। কারণ কি আপনি জানেন? এর জন্য কিন্তু দায়ী আপনি নিজেই। হয়তো আপনি সেটা বুঝতে পারছেন না। সেটা বুঝতে হলে আমার এই ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, আপনারা যখন ফেসবুক আপনাদের ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে 5000 মিনিট ওয়াচ টাইম, 5000 মিনিট 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, এইটা যদি পূরণ করতে পারেন তাহলে আপনি ইনস্ট্রিম সেট আপ পাবেন। ঠিক আছে, আপনারা এটা পূরণও করতেছেন, কিন্তু ফেসবুক আপনাদের In stream ads in রিভিউতে নিয়ে নিচ্ছে। এটার জন্য দায়ী আপনি। বলবেন কিভাবে দায়ী? আপনাকে ফেসবুক বলছে আপনি 3 মিনিট প্লাস ভিডিও দিয়ে আপনার আইডিতে 5000 মিনিট ফলোয়ার পূর্ণ করেন, অথবা রিল ভিডিও দিয়ে আপনার 5000 মিনিট ফলোয়ার পূর্ণ করেন, আপনি লাইভ ভিডিও করেও করতে পারেন। কিন্তু আপনি এত পরিমাণ লাইভ ভিডিও করতেছেন যে লাইভ ভিডিওর আপনার টপিক থাকে একটা, আপনি টপিকের মধ্যে আলোচনা শুরু করেন আরেকটা। যেমন আপনি ফেসবুকের মধ্যে যখন লাইভ করেন তখন আপনি লাইভে অন্য আরেকজনকে যুক্ত করে নেন, অন্য দুই তিনজনকে যুক্ত করে নিয়ে ঘন্টার পর ঘন্টা লাইভ করেন, লাইভ করার নামে টকশো করেন। এইগুলা করলে আপনার ফেসবুক কখনোই আপনার ইনস্ট্রিম সেট আপ দিবে না, এটা আপনার টকশো হিসাবে ধরে নিবে। এটা করলে আপনি ফেসবুক থেকে কখনোই In stream ad set up পাবেন না। তারপরে যে ভুল কাজটা করে থাকেন সেটা হচ্ছে ফেসবুক আপনাকে বলে দিছে যে মিনিমাম আপনার 40 থেকে 50টা বড় বড় ভিডিও থাকতে হবে, 3 মিনিট প্লাস ভিডিও থাকতে হবে। এই ভিডিওগুলো যদি থাকে তাহলে আপনার In stream ad set up কখনোই ইন রিভিউতে যাবে না। আমরা কি করি, আমাদের আইডিতে In stream ads পাওয়ার জন্য বেশি পরিমাণে লং ভিডিও নাই, শুধু শুধু রিল ভিডিও। দেখা যাচ্ছে আমাদের একটা রিল ভিডিও ভাইরাল হয়েছে, সেইখান থেকে ওয়াচ টাইম ফিল আপ হয়ে গেছে, যার ফলে আমাদের ইনস্ট্রিম সেট আপটা চলে আসছে। কিন্তু ইনস্ট্রিম সেট আপ পূরণ হওয়ার জন্য আপনাকে মিনিমাম 40 থেকে 50টা লং ভিডিও থাকতে হবে। সেই লং ভিডিও যদি আপনার আইডিতে না থাকে তাহলে আপনার ইনস্ট্রিম সেট আপ সবসময় ইন রিভিউতে নিবে। সুতরাং আগে আইডিতে আপনার 40 থেকে 50টা লং ভিডিও রেখে তারপরে আপনি ইনস্ট্রিম সেট আপের জন্য ফেসবুকের কাছে আবেদন করবেন, তাহলে আপনার আইডিতে ইনস্ট্রিম সেট আপ কখনোই ইন রিভিউতে যাবে না। এই গেল। এই সমস্যাগুলো যদি আপনি ঠিক রেখে কাজ করতে পারেন, কাজ করে যদি আপনি ফেসবুকের কাছে ইনস্ট্রিম সেট আপের জন্য আবেদন করেন তাহলে আপনার আইডি ইনস্ট্রিম সেট আপ কখনোই ইন রিভিউতে নিবে না।
সুতরাং সবাই চেষ্টা করবেন লং ভিডিও দিতে। লং ভিডিওর পাশাপাশি যদি আপনার প্রয়োজন মতো লাইভ করবেন, ঘন্টার পর ঘন্টা 3-4 ঘন্টা লাইভ করার দরকার নাই। আপনি প্রতিদিন 1 ঘন্টা আধা ঘন্টা লাইভ করেন, এটাই যথেষ্ট। লাইভে কখনোই টকশো হিসেবে নেবেন না, আপনি লাইভ করার সময় অন্য কাউকে যুক্ত করবেন না। তাহলে আপনি ফেসবুকে যখন ইনস্ট্রিম সেট আপের জন্য আবেদন করবেন, আপনার আবেদন গ্রহণযোগ্য হবে। আর তা না হলে আপনার আইডিতে ইনস্ট্রিম সেট আপ সবসময় ইন রিভিউতে থাকবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।